আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় একের এক দশমিক দুই যে অনুশীলনীটা ছিল সেই অনুশীলনী এক দশমিক দুইয়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো। সো বন্ধুরা, যারা এই আগের ভিডিওটা দেখো নাই তারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারো। আজকের এই ভিডিওতে আমরা যেটা করবো, দশ নং থেকে শুরু করে চোদ্দো নং পর্যন্ত যে কোয়েশ্চেনগুলো রয়েছে সবগুলো কোয়েশ্চেন আমরা সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা একটু মুভ করি আমাদের গাইডের দিকে এবং গাইড থেকে আমরা মূলত উত্তরগুলো একটু দেখবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ফার্স্টে তোমাদেরকে আমি রিকমেন্ড করবো, তোমরা অবশ্যই মেন বইয়ে যে বেসিকগুলো ছিল সেই বেসিকগুলো বুঝে আসবা, তাহলে তোমাদের এই অনুশীলনী সমাধান করতে সহজ হবে। তবে যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আগের বেসিকগুলো নিয়ে ভিডিও রয়েছে, তাহলে তোমরা সেগুলো প্লেলিস্ট অপশানে একটু গেলেই পেয়ে যাবা, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। সো ফার্স্টে আমরা দেখো দশ নম্বর থেকে শুরু করব। সো দশ নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে, একজন কৃষক বাগান করার জন্য চারশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা। সো এই এই টাইপের একটা অঙ্ক কিন্তু আমরা এক দশমিক এক যে সৃজনশীলটা অনুশীলনটা ছিল তার আগে মনে হয় আমরা করেছিলাম। তো চলো এবার আমরা একটু দেখি। ফার্স্ট কোয়েশ্চেনটা বলা হয়েছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। সো চারা গাছের মূল্য বারো টাকা, কিনেছে কত পাঁচশো পঁচানব্বইটা, তাহলে পাঁচশো পঁচানব্বই সাথে বারো গুণ করে দিলে আমরা কি চারা গাছের মূল্য পাচ্ছি, তাই না? সো এই যে দেখো সাত হাজার চারশো সাত হাজার একশো চল্লিশ টাকা খরচ হয়েছে। এবার কি বলেছে, বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে প্রত্যেক সারিতে, ঠিক আছে? কথাটা বোঝার চেষ্টা করো, প্রত্যেক সারিতে। সো আমরা একটু উত্তরটা দেখি, তাহলে তোমরা তোমাদের কাছে সহজ হবে। বাগানের প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারা সংখ্যা হবে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগ শেষের সমান, ঠিক আছে? ভাগ শেষের সমান। তার মানে কি তোমরা বুঝতে পারছো কথাটা? ঠিক আছে, দেখো পাঁচশো পঁচানব্বই আমরা বর্গমূল বের করলাম, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু অবশিষ্ট পাচ্ছিলাম কি, মানে ভাগশেষ পাচ্ছিলাম আমরা কিন্তু উনিশ, তাই না? উনিশ আমরা ভাগশেষ পাচ্ছিলাম। সো উনিশ যেহেতু ভাগশেষ পেয়েছি, তাহলে তার মানে আমরা বলতে পারি অবশিষ্ট চারা সংখ্যাটা হচ্ছে উনিশটি, ঠিক আছে? গ নাম্বারটা কি বলা হয়েছিল? গ নাম্বারটা বলা হয়েছিল খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সো খরচের টাকার সংখ্যা চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, কথাটা বোঝার চেষ্টা করো, খরচের টাকার সংখ্যা, খরচ কতটুকু হয়েছে? খরচ কিন্তু হয়েছিল চার হাজার একশো চল্লিশ টাকা, আমরা ক নাম্বার থেকে পেয়েছিলাম এটা। এবং আমাদেরকে বল আরেকটা কি বলা হয়েছে, চারা গাছের সংখ্যা বিয়োগফল। তো চারা গাছের সংখ্যা কয়টা? চারা গাছ কিন্তু কিনেছিলাম আমরা পাঁচশো পঁচানব্বইটা, তার মানে সাত হাজার চারশো সাত হাজার একশো চল্লিশ থেকে আমরা পাঁচশো পঁচানব্বই কি বিয়োগ দেবো, দেওয়ার পরে আমরা দেখবো যে আসলে এর সাথে আমরা কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো, ঠিক আছে?
সো খেয়াল করে এখানে খরচের টাকার সংখ্যা এবং চারা গাছের সংখ্যা বিয়োগ পাচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। সো এখান থেকে আমরা বর্গমূল করলে পাবো, দেখো একটা বাকশেষ থাকবে, বাকশেষটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ। সো বাক প্রক্রিয়া কীভাবে বর্গমূল বের করতে হয় সেটা আশা করি জানো। এই জন্য তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলেছি যে তোমরা অবশ্যই আগের বেসিকগুলো আগে বুঝে আসবা, এতে করে তোমাদের এই অনুশীলন সমাধান করতে সহজ হবে। কারণ এই ছোটোখাটো বিষয় আলোচনা করার মতো তেমন কিছু নাই, কারণ এগুলো নিয়ে আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে অনেক হিউজ পরিমাণ আলোচনা করেছি। এরপর দেখো কি বলা হয়েছে, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ থাকতেছে একশো পঁয়তাল্লিশ, কাজেই সংখ্যাটি একটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ, কোনো ক্ষুদ্রতম যদি একটা সংখ্যা আমরা যোগ করি, যদি যোগ করি, দেখো যোগ করে আমরা যে সংখ্যাটা পাবো সেটা কিন্তু এই যে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হবে না, কারণ তার থেকে আরও বড় হবে। সো তার থেকে বড় হলে তখন সেটা কিন্তু এই যে আশি যে রয়েছে আশির বর্গ বর্গ সংখ্যা হবে না, তার মানে আশির পরে কোনো একটা সংখ্যা বর্গ বর্গ সংখ্যা হবে। এর মানে হচ্ছে যে তখন এর বর্গমূলটা হবে আশি যোগ এক বা একাশি, এর মানে একাশি বর্গ কত পাচ্ছি, একাশি বর্গ হচ্ছে ছয় হাজার পাঁচশো একষট্টি। এখান থেকে এখন যদি আমরা ছয় হাজার পাঁচশো একষট্টি থেকে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে কত পাইছি দেখো, যে বিয়োগ করলে পাচ্ছি আমরা আমরা ষোলো, তার মানে আমরা যদি ষোলো যোগ করি তাহলে কিন্তু আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। সো বন্ধুরা আশা করি তোমরা এই গ নাম্বার কোয়েশ্চেনটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাই এগারো নাম্বার কোয়েশ্চেনটা। সো এগারো নাম্বার কোয়েশ্চেনটা আমি যেটা করবো, তোমাদের একটা অঙ্ক সমাধান করে দেখে দেখিয়ে দিব, বাকিগুলো তোমরা নিজেরা করবা, করে জাস্ট এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিবা। কেন আমি বলতেছি করে দিব না, কারণ হচ্ছে আমরা বেসিক কনসেপ্টের সময় কিন্তু এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা করেছি। তোমরা যদি আমি দেখিয়ে দিয়ে না দেওয়ার পর তোমরা যদি করতে পারো তাহলে বুঝবা যে তোমরা অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমরা অঙ্কের মাস্টার হতে পেরেছো। সো এবার দেখো এগারো নাম্বার কোয়েশ্চেনটা কী বলা হয়েছে। এগারো নাম্বার কোয়েশ্চেনটায় বলা হয়েছে বর্গমূল নির্ণয় করতে। এখানে দশমিক ভগ্নাংশ রয়েছে, দশমিক ভগ্নাংশে বর্গমূল নির্ণয় করতে হবে আমাদেরকে। দশমিক ভগ্নাংশে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে কী করতে হবে দেখো, শূন্য দশমিক তিন ছয় আছে, আমাদের দশমিক সংখ্যার ডান দিকে যে অঙ্কগুলো থাকবে তাদেরকে জোড়ায় জোড়ায় আমরা উপরে একটা টান দিয়ে দিব এবং বাম পাশে যে অঙ্কগুলো থাকবে জোড়ায় জোড়ায় আমরা টান দিয়ে দিব। শূন্য থাকলে শূন্যের উপরে একটা টান থাকবে, ঠিক আছে, কিংবা যদি একাধিক সংখ্যা থাকে তাহলে একাধিক সংখ্যার উপরে জোড়া হিসেবে আমরা টান দিব। সো ফার্স্টে আমরা যেটা করবো সেটা হইতেছে যে আমরা ডান দিক থেকে হিসাব করবো, ঠিক আছে, ডান দিক থেকে হিসাব করবো, ডান দিকে এটা আমরা সরি আমরা বাম দিকে হিসাব বাম দিক থেকে হিসাব করবো। সো বাম দিক থেকে যদি হিসাব করি শূন্য আসতেছে, শূন্যর বর্গমূল করলে আমরা কি শূন্য পাইতেছি, এটা লেখার প্রয়োজন নাই। দশমিক যেটা রয়েছে দশমিকটা আমরা এখানে বসিয়ে দিব। এরপর ছত্রিশে বর্গমূল করলে আমরা পাচ্ছি হচ্ছে ছয়, তার মানে দশমিক ছয় বা বর্গমূলটা হবে শূন্য দশমিক ছয় বা দশমিক ছয়, ঠিক আছে। সো এটা আশা করি তোমাদের কাছে একটু সমস্যা হতে পারে। আমরা যদি দুই নাম্বার কোয়েশ্চেনটা একটু খেয়াল করি তাহলে আর আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবা। সো দুই নাম্বার কোয়েশ্চেনটা দুই নাম্বার কোয়েশ্চেনটা যদি খেয়াল করি তাহলে দেখবা দুই দশমিক দুই পাঁচ যেটা রয়েছে, সো এখানে দুই এর মধ্যে একবার যাচ্ছে এক, তাই না, এক একে এক। সো এখানে এক লিখলাম, লেখার পর একের একের দ্বিগুণ কত হবে, একের দ্বিগুণ তো দুই, সেখানে আমরা দুই লিখলাম ফার্স্টে। সো দুই যখন লিখলাম তারপর আমাকে অবশ্যই এখানে এমন একটা সংখ্যা আনতে হবে যাতে এখানে এক দুই পাঁচ মানে একশো পঁচিশ এর সাথে মিলে যায়, তাই না। সো পঁচিশ আমি যদি এখানে পাঁচ বসে তাহলে পঁচিশ পঁচিশ গুণ করলে পঁচিশ পঁচিশ না, এটা আসলে এখানে একটা পাঁচ দিলাম, ঠিক আছে, এখানে একটা পাঁচ দিলাম, কারণ এখানে যদি আমি একটা যে সংখ্যাটা আনবো, এখানে যে দুইয়ের পরে পাঁচ আনলাম, এখানে সেম সংখ্যাটা আনতে হবে। সো এখানে যে সংখ্যাটা আনবা এইটার সাথে এটা গুণ করলে যাতে তোমাদের আবার এই সংখ্যাটাই আসে, এরকম একটা হিসাব করতে হবে। সো এখান থেকে আমরা শূন্য আনার জন্য পাঁচ বসে দিচ্ছি, ঠিক আছে। সো পাঁচ পঁচিশে একশো পঁচিশ, শূন্য আসতেছে আমাদের। আর দশমিকের চিন্তা তোমরা কখনোই করবে না, মনে মনে দশমিকটা তুলে দিবা। তারপর যখন তোমরা বর্গমূল বের করবা, বের করার পর দেখবা যে দশমিকটা এই যে এই সংখ্যার ক্ষেত্রে দশমিকটা বাম পাশ থেকে কয় ঘর পরে আছে, ঠিক বর্গমূলের ক্ষেত্রে বাম পাশ থেকে তত ঘর পরে দশমিকটা বসিয়ে দিবা। একদম ইজিলিভাবে এবং সিম্পলভাবে তোমরা অঙ্কটা করে ফেলতে পারবা। সো গ নাম্বার এবং ঘ নাম্বার অঙ্কটা তোমাদের অনুশীলনের জন্য রাখলাম, তোমরা নিজেরা করবা, করে জাস্ট এখান থেকে উত্তরটা একটু মিলিয়ে নিবা। আর সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবা না, আমি তোমাদের সমস্যার উত্তর দেওয়ার চেষ্টা করবো। তারপর ইও নাম্বার এবং চ নাম্বার রয়েছে, চলো আমি তোমাদেরকে চ নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটা একটু সমাধান করে দিই। সো কী বলা আছে, একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ। সো এইটা আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে। সো এখানে দেখো দশমিক বিন্দু ডান পাশে যে অঙ্কগুলো রয়েছে সবগুলোর উপরে আমরা জোড়া হিসেবে দাগ দিব, বাম পাশে তিনটা অঙ্ক রয়েছে, দুইটার উপরে জোড়া দিব, আরেকটার উপর আমরা জোড়া একটা হিসেবেই দিব, ঠিক আছে। দশমিক বিন্যাসের ক্ষেত্রে আমরা বাম পাশের সংখ্যাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা একটা হিসেবেও দশমিক দিতে পারি, বা ডান পাশে যদি তোমাদের জোড়া না মিলে তাহলে শূন্য এনে তোমরা জোড়াটা পূর্ণ করে নিবা। সো দেখো ফার্স্টে রয়েছে একশো চুয়াল্লিশ। সো এখানে একশো চুয়াল্লিশ গ্রাম ফার্স্টে আমরা এক ঘরে যদি একটা জোড়া রয়েছে একের উপর, সো একের ক্ষেত্রে আমরা একই যাচ্ছে, তাই না, এক একে এক। এরপর দেখো আমাদের কিন্তু কোনো বাকশিস থাকতেছে না। এরপর চুয়াল্লিশকে আমরা ভাইবা নেমে নামিয়ে আনলাম। সো এখানে কিন্তু মূলত থাকতেছিল তোমাদের এক, ঠিক আছে। এই সংখ্যাটাকে তোমরা যদি ভুলে যাও তাহলে এক থাকতেছে, একের দ্বিগুণ হচ্ছে দুই। সো এখানে দুই বসালে আর এখানে দুই বসালে, সো দুই আর বাইশ গুণ করলে কিন্তু আমরা চুয়াল্লিশ পাইতেছি, মানে এখানে দশমিক আর কোনো অবশিষ্ট থাকতেছে না। সো এরপরে চুরাশি যেটা রয়েছে, তোমরা দশমিকটা কিন্তু ভুলে যাবা, ঠিক আছে। চুরাশি যেটা রয়েছে চুরাশিটা নামালাম, নামানোর পর এখানে কিন্তু আমাদের আমাদের ছিল বি বারো, তাই না? সো বারো দ্বিগুণ হচ্ছে আমরা পাচ্ছিলাম চব্বিশ। সো চব্বিশের সাথে আমরা যদি শূন্য তিন গুণ করি, শূন্য তিন যদি আমরা এনে বসিয়ে দিই তাহলে আমরা যে এখানে পাবো বারোশো তিন, ঠিক আছে না, আমরা যেখানে পাবো তিন। সো এর সাথে যদি গুণ করি তাহলে আমরা কিন্তু উত্তরটা পাচ্ছি হচ্ছে এই যে বাহাত্তর সাত হাজার দুইশো নয়। সো এখান থেকে আমরা হিসাবটা করলে পাচ্ছি হচ্ছে এক একশো বি এটা কত, এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ। সো এরপর আমরা যদি সেম প্রসেস অনুসরণ করি যে এখানে শূন্য তিন যে বসালাম, বসানোর পর আমরা যদি এখানে যে মানটা পাচ্ছিলাম বারোশো তিন, এর দ্বিগুণ করলে পাচ্ছি হচ্ছে আমরা চব্বিশশো ছয়। এরপরে যদি আমরা এখানে পাঁচ বসাই, এখানে যদি পাঁচ বসাই, তো পাঁচ আর চব্বিশ হাজার পঁয়ষট্টিকে যদি গুণ করি তাহলে আমরা কিন্তু একটা শূন্য পেয়ে যাচ্ছি, তাই না? সো এর মাধ্যমে আমরা কিন্তু বলতে পারি যে নির্ণয় বর্গমূলটা হবে বারো দশমিক শূন্য তিন পাঁচ, ঠিক আছে। সো এটা কিন্তু একদম সিম্পলি তোমরা করতে পারবা এবং তোমাদের এটা সমাধান করে দিলাম, কারণ এটা একটু যাকে একটু বড় এবং ডিফিকাল্ট মনে হচ্ছে আমার কাছে, সেই কারণে করে দিলাম। সো তোমরা এটা আশা করি বুঝতে পেরেছো। সো এবার চলো আমরা নেক্সট একটু যদি মুভ করি।
আমরা যদি একটু নেক্সট কোশ্চেনটা দিকে মুভ করি তাহলে দেখো কি রয়েছে, বারো নম্বর কোশ্চেনটা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো সাত রয়েছে, সাতের বর্গমূল কী হবে রুট ওভার সেভেন। তো সাতের পরে তোমরা যেটা করবা জাস্ট যেহেতু বলা হয়েছে দুই দশমিক স্থান, দুই দশমিক স্থান বলা হলে তোমরা দশমিকের পরে কমসে কম তিন জোড়া শূন্য শূন্য আনবা, ঠিক আছে, তিন জোড়া শূন্য আনবা। আনার পর তোমরা যদি হিসাবটা করো, দশমিক ভগ্নাংশে আমরা যেভাবে আমরা বর্গমূল নির্ণয় করেছি আগের ম্যাথটাই সেমভাবে তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু তোমরা এটার দশমিক তোমরা বের করতে পারবা, সেটা হচ্ছে দুই দশমিক ছয় পাঁচ। সো আমি প্রয়োজন মনে করতেছি না এটাও তোমাদেরকে আলোচনা করে দেওয়ার জন্য। সো এগারো নাম্বারটা যেটা করেছি, এগারো নাম্বারটা তোমরা পারলে বারো নাম্বারটা অনায়াসেই তোমরা পারবা। এরপর খ নাম্বারটা কী বলা হয়েছে একটু খেয়াল করো। খ নাম্বারটায় তেইশ দশমিক দুই চার দুই চার যেটা রয়েছে এটা তোমরা পারবা। এখানে যেহেতু বলছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে অবশ্যই তোমাকে দশমিক বিন্দুর পর আরও তিন জোড়া শূন্য আনতে হবে। যত দশমিক বলবে তার এক বাড়িয়ে তোমরা তত জোড়া শূন্য আনবা, ঠিক আছে। এর আনার পর তোমরা ম্যাথটা করবা এবং দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবা, দশমিক সংখ্যার কোনো হিসাব তোমরা করবা না, ঠিক আছে। জাস্ট যতক্ষণ I mean যত যতটা জোড়ার পর, ঠিক আছে, যত জোড়ার পর দশমিক রয়েছে ঠিক তত সংখ্যার পর তোমরা বা তত অঙ্কের পর তোমরা দশমিকটা বসিয়ে দিবা বর্গমূলের ক্ষেত্রে, that's it, ঠিক আছে। একদম ইজিভাবে তোমরা ম্যাথটা করতে পারবা, ঠিক আছে। তো এখানে তোমরা ম্যাথটা করার পর জাস্ট উত্তরটা এখান থেকে মিলিয়ে নিবা। গ নাম্বার উত্তরটা তোমরা নিজে পারবা, নিজেরা নিজেরা করে মিলিয়ে নিবা, ঠিক আছে। এরপর দেখো রয়েছে আমাদের এরপর ম্যাথটা রয়েছে তেরো নাম্বারটা, নিচের ভগ্নাংশগুলো বর্গমূল। সো ভগ্নাংশের বর্গমূল তো আরও ইজি, তাই না? কী করতে হবে, ভগ্নাংশের লবের বর্গমূল এবং হরের বর্গমূল করে লব এবং হরে বসিয়ে দিলে আমরা নির্ণয় বর্গমূলটা পেয়ে যাব, ঠিক আছে। সো এতটুকু তোমরা যদি মাথায় রাখো তাহলে তোমরা এগুলো একদম সিম্পলি করতে পারবা, ঠিক আছে। এটা আমি মনে করি না আলোচনা করার প্রয়োজন রয়েছে, একদম সিম্পল এবং ইজি কিন্তু ম্যাথটা। সো তোমরা এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিবা। এটা হচ্ছে খ নাম্বারের উত্তর এবং এটা হচ্ছে তোমাদের গ নাম্বারের উত্তর এবং এটা হচ্ছে তোমাদের ঘ নাম্বারের উত্তর। সো এটা আশা করি তোমরা নিজেরা করতে পারবা। এরপর চোদ্দো নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে, তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, তিন দশমিক স্থান পর্যন্ত। সো এখানে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে তোমরা যে এই যে দেখো সাত ভাগের ছয় একটা, এখানে কিন্তু একটা সাধারণ ভগ্নাংশ রয়েছে। সো এই ক্ষেত্রে তোমরা যেটা করবা, এই যে দেখো আমি যেটা করেছি এখানে উপরের নিচে কিন্তু আমরা সাত দ্বারা গুণ করেছি। সাত দ্বারা কেন গুণ করেছি? কারণ হচ্ছে আমরা চেষ্টা করব যে নিচে যে হরটা রয়েছে হরটাকে আমরা একটা পূর্ণ সংখ্যা বানানোর জন্য, বা হরের উপর যাতে কোনো রুট ওভার বা বর্গমূল চিহ্ন না থাকে, ঠিক আছে। তাহলে কত হইতেছে দেখো তো একটু, আমরা কিন্তু এই যে এরকম বসানোর কারণে আমরা পাচ্ছি হচ্ছে রুট ওভার বিয়াল্লিশ পাচ্ছি উপরে এবং নিচে পাচ্ছি হচ্ছে সাত, ঠিক আছে। সো এবার যদি আমরা রুট ওভার বিয়াল্লিশ মান বার করি সিক্স পয়েন্ট বা ছয় দশমিক চার আট শূন্য সাত, আর নিচে হবে আমাদের সাত। সো এবার যদি আমরা ক্যালকুলেটারে তোমরা যদি অঙ্কটা করো তাহলে পাবা হচ্ছে শূন্য দশমিক নয় দুই পাঁচ আট, মানটা অনেক বড় সড়ো ধরনের একটা মান আসবে। সো আমাদের যেহেতু বলা হয়েছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার জন্য, আমরা ফার্স্টে নিব চার দশমিক স্থান পর্যন্ত, ঠিক আছে, মানে দশমিক বিন্দুর পর চারটা সংখ্যা নিব, এবং লাস্টে কিন্তু অবশ্যই পাই দিতে হবে, কারণ আমরা কিন্তু বাদ দিয়েছি, তাই না? এরপর যদি তোমরা দেখো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূলটা হবে শূন্য দশমিক নয় দুই ছয়, বা দশমিক বিন্দু পর আমরা তিনটা সংখ্যা নিব। এখানে একটা জিনিস খেয়াল করবা, আমরা এখানে পাঁচকে আমরা ছয় বানালাম কেন? কারণ এখানে একটা জিনিস খেয়াল করবা যে যেই সংখ্যাটা আমরা বাদ দিব, যেই সংখ্যা থেকে আমরা বাদ দিব বাকি অংশটা, সেই সংখ্যাটা যদি পাঁচ বা পাঁচ থেকে বড় হয় তাহলে তার আগের সংখ্যাটা আমরা অবশ্যই এক বাড়িয়ে বা এক যোগ করে লিখতে হবে, ঠিক আছে? সো এটা তোমাদের মেইন বইয়ের বেসিকই রয়েছে, তোমরা চাইলে একটু পরে আসতে পারো। এই সেম প্রশ্ন অনুসরণ করলে তোমরা কিন্তু খ নাম্বারটা করতে পারবা এবং গ নাম্বারটা তোমরা করতে পারবা। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অনুশীলনীর বাকি অংশটুকু নিয়ে। সো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।